নরেন্দ্র মোদী সে কি জানে গভীর ঘুমের সময় যে সে ভারতের প্রধানমন্ত্রী? কি মমতা ব্যানার্জি সে জানে যে মুখ্যমন্ত্রী? কেউ তখন কত অসহায়, গুরুর প্রয়োজনীয়তাটা বুঝুন। মা এবং ভাইয়ের সাথে দেওঘরে যাই ঠাকুরকে দর্শন করতে, এবং ঠাকুরকে আমি দেখেছিলাম তখন আমার বয়স এই দশ বলছি, দশ থেকে এগারো বছর। যদি বলেন কিছু বুঝতে পেরেছি না, না কিছু বুঝিনি, কিন্তু একটা জিনিস বুঝতে পেরেছিলাম যে এখানে যদি একটাই দ্রষ্টব্য থাকে তাহলে সেটাই, এইটুকু কিন্তু কোথাও বুঝতে পেরেছিলাম। মানে কিরকম বলুন তো, মানে প্রকাশ করতে পারছি না। এই যেমন হেমকবি কি বলছে, পরশ তোমার অবশ করে গো, মন যে করে ঘরছাড়া, আমি বুঝতে পারি কইতে নারী গো, কইতে গেলে পাগলটা। মানে তোমার উপস্থিতি, ঠাকুরের ভেরি প্রেজেন্সটা, উপস্থিতিটা এমন যে ঠিক বুঝতে পারে মানুষ, হয়তো বোঝাতে পারে না সেটা আলাদা, কিন্তু বুঝতে পারে। কি যাই হোক, যেটা বলছিলাম যে কেন সদ্গুরুর প্রয়োজনীয়তা, তার সব থেকে বড় প্রমাণ সামনে কি লেখা রয়েছে দেখুন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে অভয় পদে সেই তোলা। এখন বিপাক পথ মানে আমাদের সবসময় বিপাক। এখন আপনারা মনে করতে পারেন যে যখন রাস্তা দিয়ে চলছি তখন ট্যাক্সি অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু অ্যাক্সিডেন্ট হবে বলে তো ঘরে বসে থাকতে পারি না, পারি কি? মানে চমৎকার করে দ্বিজেন ডিএল রায়ের একটি কবিতার অংশ আছে, নৌকা ভীষণ ডুবিছে ভীষণ রেলে কলিশন হয়, তাই তো নন্দ বিছানাইতে। খুব মজার একটা সাটায়ার, মানে নৌকা ভীষণ মানে প্রত্যেক বছর ডুবিছে ভীষণ রেলে কলিশন হয়, রেলে তো ট্রেন করছে, তাহলে কি যাওয়া যাবে না? না, আমাদের বেরোতেই হবে। কিন্তু এই যে বিপদ পদে পদে, সবচেয়ে বড় কথা আমরা বিপদটাকে কোন অবস্থায় দিই জানেন? জাগ্রত অবস্থা, যে সময় জেগে আছি, যত ফুটানি এই জাগ্রত অবস্থায়। জাগ্রত অবস্থায় বলি ওসব ভগবান টগবান কোনো কিছু নেই, এসব আফিম। জাগ্রত অবস্থায়। কিন্তু আমি কি জানি যে আমার জাগ্রত অবস্থা ছাড়াও আরো দুটো অবস্থা রয়েছে? জানে সবাই, কিন্তু খুব একটা অবহিত। সে অবস্থাটা কি? যখন আমরা ঘুমোচ্ছি, যখন ঘুমোতে যাচ্ছি তখন সবটা ঘুম আসেনি, তখন স্বপ্ন অবস্থা, সেটা একটা অবস্থা। এবং তারপরে হচ্ছে সুষুপ্তি, গভীর ঘুম। তখন কে থাকে আপনাদের?
তখন আপনি কত অসহায় এটা বোঝার চেষ্টা করুন। আমি বলতে চাইছি মানুষ কত অসহায়, বড় বড় কথা বলছি, কত অসহায় বলুন তো। রামকৃষ্ণ ভাই চমৎকার করে ঠাকুর ঠাকুরকে যখন জিজ্ঞেস করেছিলেন যে ভগবান যে আছে বুঝি কি করে, তো ঠাকুর বলেছিলেন তুই যে বেঁচে আছিস এটা তার দয়া, এই বেঁচে থাকাটাই তার দয়া। আর রামকৃষ্ণদেব ওই যে মজা করে চাচা ছোলা করে বলেছে, বলেছিলেন তুই যখন রাত্রে গভীর ঘুমে মুখ হা করে শুয়ে থাকিস, তোর মুখে মুতে দিলে টের পাস, তখন তোকে রক্ষা করে। কারণ আমাকে বুঝতে হবে, আমার আমি নিজে যে আমি এই ধরনের সমালোচনা করছি, যে আমি গুরু টুরু সব যাই চাই না, গুরুবাদকে পছন্দ করি না, নিজেই নিজের গুরু। কে বলছে জানেন? নিজে নিজের গুরু। আমার প্রবৃত্তি আমাকে বলাচ্ছে, আমি বলছি না, আমার প্রবৃত্তি বলাচ্ছে। মানে তার প্রবৃত্তিগুলোই গুরু হয়ে বসে আছে, তার কাছে তার প্রবৃত্তি গুরু হয়ে বসে আছে। যাই হোক, তা দেখুন কত অসহায় আমরা, আমি নিজেই নিজেকে রক্ষা করতে পারছি। আপনার ভালো, খুব সহজ কথা। নরেন্দ্র মোদী সে কি জানে গভীর ঘুমের সময় যে সে ভারতের প্রধানমন্ত্রী? কি মমতা ব্যানার্জি সে জানে যে মুখ্যমন্ত্রী? কেউ তখন কত অসহায়, একেবারে অসহায়। প্রতিটা স্টেপে স্টেপে আমরা অসহায়। একটা চালচলন ব্যবহার জানি না। যেমন একটা ছোট্ট জিনিস দেবো, গুরুর প্রয়োজনীয়তাটা বুঝুন। আপনারা জানেন ঘটনাটা, আমি আবার বলছি। আশ্রমে হিমায়তপুরে পাবনাতে তখন জলের অভাব ছিল, এই কিছু কিছু টিউবওয়েল বসানো হয়েছে, খুব কম। তো সেই আশ্রমে মায়েরাও থাকতেন, আরও অনেকেই থাকতেন। একটি মা জল তুলে বালতিতে করে নিয়ে আসছে, নিয়ে এসে ঠাকুরের কাছে এটা রেখে দেবেন, মানে রেখে দিয়ে আমি ঠাকুরকে প্রণাম করে তিনি তার বাড়িতে যাবেন। দেখুন বালতিটা রেখেছে, এবার বালতিটা রেখে তিনি ঠাকুরকে প্রণাম করছে, প্রণাম করে উঠে দেখেন একটা গরু ওই জলে মুখ দিয়েছে, আর সাথে সাথে সে একটা মানে চিৎকার করে লাঠি দিয়ে মারতে যাচ্ছে, কারণ খুব কষ্টকর। তখন ঠাকুর বলছে, আরে করিস কি করিস কি, তুই নিজে তো পুণ্য করবি না, তোর হয়ে একটা গরু পুণ্য করে দিচ্ছি, আর তুই কিনা মারতে যাচ্ছি। তখন ঠাকুর এই মাটি বলছি, ঠাকুর জল তুলতে যা কষ্ট, এত কষ্টে কষ্টে আর পূর্ণ করার লোভ থাকে না। তখন ঠাকুর বলছেন, সে পূর্ণ করার লোভ তো থাকুক বা না থাক, এখন তো ওই জলটাতে কোনো কাজ হবে না। তখন সত্যি তো মুখটা তো দিয়েই দিয়েছে, এখন আর কি করা যায়। তখন ওই মাটি বলছেন যে আসলে কি জানেন ঠাকুর, দেখেই রাগ হয়ে গেল। তখন ঠাকুর বলছেন, ওই তো হয় রে। এই যে ছোট্ট একটা ঘটনা, এটা ব্যাপারটা কি? ব্যাপারটা দেখুন, এটা আমার অসাবধানতা, যে আমি আমাকে বোঝা উচিত ছিল যেখানে গরু আছে গরু মুখ দিতেই পারে, আমাকে সেরকম ব্যবস্থা করে আসা উচিত ছিল, কিন্তু আমি তো পারিনি। কিন্তু গরুটা যখন মুখ দিয়েছে তখন আমার প্রথমেই কোন জিনিসটা কাজ করছে বলুন?
হ্যাঁ, রাগ, ক্রোধ। এই ক্রোধটা কি? ক্রোধটা হচ্ছে একটা প্রবৃত্তি, একটা বৃত্তি, এটা হচ্ছে আমাদের মধ্যে। আবার আরেকটা ঘটনা বলছি, তাহলে দেখুন ওই মাটি কিন্তু রাগ থেকে সামলাতে পারবেন না, কিন্তু সামলানো উচিত ছিল। মানুষের জন্মেছে সে, সে পশু নয়, তার হিসেব করে চলা উচিত, কারণ সে এসেছেই ঈশ্বর লাভ করার জন্য, ভগবান পাওয়ার জন্য। তাই ঠাকুর কিন্তু মানে হাত ধরে দেখিয়ে দিচ্ছেন যে এটা ঠিক করলি না। আবার একটা ঘটনা দেখুন, ছোট্ট ঘটনা, আমি নিজে পরীক্ষা করে মানে ভেবে দেখেছি। ধরুন একটা ফাঁকা রাস্তা, সেখানে আপনি একা যাচ্ছেন, পাঁচশো টাকার বান্ডিল থরে থরে পড়ে আছে। প্রথমে আপনার কি ইচ্ছে করব? ওটা নিতে ইচ্ছে করব। এটা কে বলে দিচ্ছে আপনাকে? এই জিনিসটা আপনার কে বলে দিচ্ছে? না না, কোন প্রবৃত্তি? লোভ। এখানে লোভ কাজ করছে, লক্ষ্য করে দেখুন, এখানে লোভ কাজ করছে। আমি পারছি না নিজেকে সামলাতে। লোভ বলছে তুমি কুড়িয়ে নাও। শুধু তাই নয়, আমি আপনার পিছন ফিরে দেখছি কেউ দেখতে পাচ্ছে না তো, খুব চাইছি যেন কেউ না দেখতে পায়, তাই না, যেন আমি গুটিয়ে নিতে পারি। কে বলছে এটা? আমার মনে তো কেউ প্রম্পট করছে, কেউ তো একজন প্রম্পটার আছে নাকি, সে প্রম্পট করে বলছে না না গুটিয়ে নাও। তা দেখুন এখানে লোভ। আবার দেখুন আকচার দেখতে পাবেন যেসব জায়গায় ধর্ষণ হচ্ছে, মলেস্টেশন হচ্ছে, রেপ হচ্ছে, সেটা কি? একটা মানুষ একটা মেয়ের রূপ দেখছে। কে দেখছে? রূপটা দেখছে কি? চোখ। চোখ মানে ইন্দ্রিয়, দর্শন ইন্দ্রিয় দেখছি, কান শুনছি, তাই না? এই রূপ থেকে কি হচ্ছে? রূপ থেকে সে এমনই মোহিত হয়ে যাচ্ছে যে সে আর নপ্তসপ্ত বোধ নেই, সে তাকে পেতে চাইছে। এটাকে কি বলে? এখানে কি প্রবৃত্তি কাজ করছে? হ্যাঁ, কাম। তাহলে দেখতে পাচ্ছেন, কাম, ক্রোধ, লোভ, এই তিনটে তো বললাম। এরপর আছে মোহ। এই মোহ মানে যেটা ঠিক নয় সেটাকে ঠিক ভাবা, সত্যকে ভুল ভাবা, মিথ্যা ভাবা, মিথ্যাকে সত্য ভাবা। আমাদের সাধারণ মানুষের কথা বাদ দিন, অর্জুন, অর্জুন পর্যন্ত মোহগ্রস্ত। মোহগ্রস্ত বলে যখন যুদ্ধ করবো বলে এসেছে, এসে কুরুক্ষেত্র যুদ্ধ বলছে না তো যুদ্ধ করবো বলে কেন? ভিতরে আমাদের কি বলে ভগবান শ্রীকৃষ্ণ বলছে কুতস্ত্বা কস্মলম ইদম বিষমে সম্পস্থিতম অনার্যজুষ্টম অসর্গম অকীর্তিং করণ অর্জুন। দ্বিতীয় অধ্যায় আছে। বলছেন, বলছো কি তুমি ক্ষৈত্র, তুমি অনার্য সুলভ অসম্মান সুলভ কাজ করছো, তুমি কিনা বলছো যুদ্ধ করবে না? কতক্ষণ হাজার কথা বলতে শুরু করছে। বলছে না আমার গুরুদেরকে মেরে ফেলবো, এই শ্মশানের শান্তি আমি চাই না। বলছে কি বলুন তো, আসলে ও কি হয়েছে? মোহগ্রস্ত হয়েছে। সত্যটাকে মিথ্যা, মিথ্যাটাকে সত্য ভাবছে। দেখুন এটা, এটাকে এই ভুল ভাঙাতে গিয়ে, ভুল ভাঙাতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ তো কতগুলো খণ্ড ইউজ করতে হলো, আঠারো খণ্ড।
একবারে শেষ খণ্ডে তখন অর্জুন বুঝতে পেরেছে, এবার বলছে হ্যাঁ এবার আমার মোহ নষ্ট হয়েছে, তোমার দয়ায় আমি স্মৃতি খুঁজে পেয়েছি, এখন আমি আমার মন স্থির হয়েছে, আমার সন্দেহ গত হয়েছে, এখন তুমি যা বলবে তাই। নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদাৎময়া স্থিতোস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। এ তখন বুদ্ধি। তো তাহলে দেখুন আমি কতগুলো কথা বলছি না, যে কাম, ক্রোধ মানে রাগ, লোভ, মোহ, তাই না, এরকম কত আছে। হুম, এবং যেমন ধরুন মাৎসর্য, মাৎসর্য মানে কি? মানে হচ্ছে মদ, আর একটা হচ্ছে মদ, মদ মানে গর্ব, অহংকার। কিরকম অহংকার জানেন? যেমন দুর্যোধন, দুর্যোধনকে ধৃতরাষ্ট্র বলছে যে তুমি অন্যায়ভাবে অর্জুন পাণ্ডবদের হারিয়েছ, পাশা খেলায়, মিথ্যা করে, ছলনা করে, এদিকে তুমি সুখ পেয়েছ। এটা রবীন্দ্রনাথের কথা, আমার কথা না, গান্ধারীর আবেদন। রবীন্দ্রনাথ লিখছেন, ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করছেন তুমি সুখ পেয়ে কি? তখন দুর্যোধন কি বলছেন জানি? সুখ, সুখ চাই না এই মহারাজ, জয় জয় চেয়েছি, জয়ী যাবি আর। বুঝুন ওর তা এটি কিসের লক্ষণ? মদ, মদম, অহংকার, যেটা রাবণের রয়েছিল। বুঝতে পারছেন? সমস্যা হচ্ছে কি জানেন, যখন এমনকি ধৃতরাষ্ট্র এবার ধরেছে কে, এই কি বলে আমাদের গান্ধারী ধরেছে। গান্ধারী ধরে বলছে ত্যাগ করো পুত্র দুর্যোধন। বলছে ত্যাগ করে রাখবো কি? রাখবে ধর্ম। এই ধর্মের প্রয়োজনীয়তা দেখুন কে বোঝাচ্ছেন আমাদের ইয়ে কি বলে গান্ধারী বলছেন, রবীন্দ্রনাথের কথা। তখন বলছি তখন বলছে বলছে দণ্ডদাতা কাঁধে যাকে কাঁধে জমে, বলছেন দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁধে যাবে সমার হাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার, যার তরে প্রাণ কোনো ব্যথাহি পায়, তারে দণ্ডদান প্রবল অত্যাচার, যে দণ্ড বেদনা পুত্রের পারনা দিতে সে করে দিও না, যে তোমার পুত্র নয় তারও পিতা আছে, মহা অপরাধী হবে তুমি তার কাছে। শুনিয়াছি বিশ্ববিধাতার সন্তান মোরা, পুত্রের বিচার নিয়ত করেন নিজ হাতে, ব্যথা দেন ব্যথা পান সাথে, নতুবা বিচারে তার নাই অধিকার। মূঢ় নারী লোভী আছে আমার এই অন্তরে। এমন কায়দায় পড়েছ ধৃতরাষ্ট্র আর উত্তর দিতে পারছি। তখন কি বলছি জানি? বলছি দেখো আমি যখন অধর্ম করেই ফেলেছি তখন আর ধর্মের সঙ্গে মানে দুটো নৌকার পা দিয়ে লাভ হবে না, একটা ধর্মের নৌকো, একটা অধর্মের নৌকো। বারে একবার যখন নেমেছি অধর্মের সাথে তখন ধর্মের সাথে সন্ধি করবো। তাই বলছেন কি বলছেন? বলছেন যে ধর্মাধর্ম দুই তরি পারে, সরি ধর্মাধর্ম দুই তরি পরে পা দিয়ে বাঁচে না কেহ। বারেক নেমেছি যখন পাপের স্রোতে, তখন ধর্মের সাথে সন্ধি করা বিছি, পাপের দুয়ারে পাপ সহায় বাঁধি। উন্মত্ত তরঙ্গ মাঝিখানে যে পুত্র শোভেছে অঙ্গ, তারে কোন প্রাণে ছাড়ি যাব? উজ্জ্বলের রস ত্যাগ করি, তার সাথে এক পাপে ছাপাইয়া মরি, অর্ধ ফল ভোগ করি তার দুর্গতি, ঘটেছে যা ঘটিবার ঘটিবে যা ঘটিবার আছে। মানে পারছে না। এইটা দেখুন, মানে এই এগুলো হচ্ছে। তো আমার দেখুন যেটা বলছিলাম, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, মদ এবং মাৎসর্যটা কি বলেন তো? হিংসা, মানে সহ্য করতে পারছি। মাৎসর্য মানে হচ্ছে একজন, মানে কিরকম, আমার একজন প্রতিবেশী, যখন আমি যেটা ছিলাম, আমার ছেলেকে দেখছি পাশের বাড়ির লোক বলছে, জানেন তো দেখি ওই ছেলেটা না যে জয়েন্টটা চান্স পেয়েছে, র্যাঙ্ক করেছে দশ নম্বর। আমার সাথে আরেক ভদ্রলোক ছিল, সেও ওই আমাদের প্রতিবেশী, সে কি বলছে, যা মিথ্যা কথা। লক্ষ্য করে দেখুন, বলছে যা মিথ্যা কথা, চালাকিটা দেখুন, মানে বিশ্বাস করতে চাইছি না, কিন্তু সত্যিই তাই, তার মানে কি সহ্য করতে পারছে। আর উল্টোটা, মানে আর উল্টোটা দেখুন, একদিন হয়েছিল এক ভদ্রলোকের বাড়ি থেকে যে কোনো কারণে হোক তার মেয়ে ঠিকমতো শাসন করতে পারেনি, বা তার যে সে মেয়েটি একটি বখাটে মানে এক ছেলের সাথে, বেকার ছেলের সাথে চলে গেছে। তখন একদিন আমি ছিলাম সেখানে, মানে আমি ছিলাম না, আমার এক বন্ধু ছিল, সে ঘটনাটা শুনেছে। সে চার পাঁচজন লোক আছে, ওর মধ্যে একজন মেয়ে গেছে,
অনেক দূর।
জানো তো ওই মেয়েটাতে বেরিয়ে গেছে, যেন ব্রেকিং নিউজ, মানে টিভির ব্রেকিং নিউজ দিচ্ছে, কেমন আনন্দ দেখুন। মানে এটা কি, এটা এটা বোঝার চেষ্টা করুন নিজেকে চেনার চেষ্টা, যে ব্রেকিং নিউজ দিচ্ছে যেটা আসলে খারাপ খবর, ভালো খবর তো নয়, খারাপ খবরটা দিয়ে ও যে প্রথম নিউজটা দিতে পারছে, এটা হচ্ছে ওর আনন্দ। তখন আরেকজন বলছে, হ্যাঁ আমি জানতাম তো, আমি তো আগেই জানতাম। দেখুন সে এখানে এখানে কিন্তু বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে না, ওই সেখানে ফার্স্ট হয়েছে বা প্ল্যান করেছে এটা বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে, আর এটা সহজে বিশ্বাস করি যে বাড়িতে যাচ্ছিও না। আর একজন কি বলছে জানি, আসলে কি জানেন, আমি কত করে বললাম মেয়েকে ঠিক মতো ঠিক মতো করো, চলে গেল, এখন দুঃখ হয়, বলুন তো ঠিক বলছি। কেউ আরেক ধরনের ধান্দাবাজ, ইন্টেলেকচুয়াল চালাক, বুঝতে পারছেন? উপদেশের ছলে এও এক ধরনের চালাকি করছে। যেমন একটু আগে যে দোষ দেখা করা হলো, আপনারা বলেছেন যে সত্য আমি সন্ধান বোঝার চেষ্টা করব। ঠাকুর কি বলছেন যে পরের দোষ দেখা মানে পরের নিন্দা করা মানে, দেখুন হাজারটা লোক আপনাকে বলবে পরের নিন্দা করো না, পরের দোষ দেখো না, কিন্তু কারণটা বলতে পারবে না, অর্থাৎ রেজাল্ট কি হবে সেটা বলতে পারবে না। সেটা কিন্তু বলেছেন ঠাকুর, বলেছেন কি বলেছেন বলুন? পরের দোষ দেখা নিন্দা করলে ওই দোষ এবং নিন্দা তোমার ভিতরে এসে বাসা বেঁধেছে। This is the result. এটা কিন্তু কেউ বলতে পারেনি। এইখানেই পুরুষোত্তমের সার্থকতা।
কথাটা বোঝার চেষ্টা করুন। এটা হয়তো হাজারজন বলবে যে আপনি তুমি কারো খারাপ কথা বলো না, নিন্দা করো না, পরনিন্দা করো না, that's all right, কিন্তু এটা পারে। তাহলে চিন্তা করুন, এই যে আমি যে কথাগুলো বললাম, কাম, ক্রোধ, লোভ, মোহ, এগুলো আমার শরীরে একদম কিলবিল করছে। বলতে পারেন এগুলোই মায়া। এই মায়াকে অতিক্রম করা এত সহজ। এটা আমাদের কথা বাদ দিন, ভগবান শ্রীকৃষ্ণ বলছে, অর্জুনকে বলছে, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তি তে। গীতার বল, গীতাটা কিন্তু গীত মানে সঙ্গীত থেকে এসেছে। অনেকে দেখুন how how করে বলে, এটা কিন্তু তা নয়, গীতার তো সঙ্গীত। যাই হোক, এখানে কি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ? দেখো আমি যে মায়া বিস্তার করেছি অর্জুন, এইখান থেকে অতিক্রম করা এত সহজ নয়। সহজ কি? এত সহজ? আমি কামনা বাসনা এক, এক মুহূর্তে আমি বলে দেবো আমি পারবো না, আমি, আমি ওখান থেকে ঊর্ধ্ব হয়ে গেছি, পারবো। আমার রাগ নেই বলা যাবে? রাগ নেই। এই একটু আগে এই ছেলেটি কি করছিল, এই যখন রাগ বাজে আমার ভিতরে খুব রাগ হয়ে যাচ্ছে। তারপর ভাবলাম এই বেচারা তো সামান্য, একে কেন কথা বলতে যাবো, হুম, কিন্তু দেবো পারছি না, সামলাতে পারছি না। তাই বলা হয় মনকে সবসময় পরখ নিরূপণ। এই জায়গাতেই আসছে সবগুরুর প্রয়োজন। কেন? কারণ তিনি আমাদের সঠিক রাস্তাটা দেখিয়ে দিচ্ছেন। তিনি বুঝিয়ে দিচ্ছেন যে তুমি আমাকে ধরো। কেন ধরো? কারণ তুমি যদি আমাকে ধরো, আর তোমার কাম ক্রোধ লোভ হাজার আছে, হাজার আছে, এগুলো যাবে তাও নয়, কিন্তু কোথাও রেগুলেটেড তো। কেন হবে? কারণ আমরা হচ্ছি এগুলো, আমরা কি বলি? আমরা হচ্ছি বৃত্তাধীন, মানে বৃত্তিগুলির অধীন। আমার নিজের ক্ষমতায় আমি কামনা বাসনাকে ত্যাগ করতে পারবো, আমার নিজের ক্ষমতায় আমি লোভ, রাগ, মানে কোনোটাকেই ত্যাগ করতে পারবো। হ্যাঁ, নিয়ন্ত্রণ করেন, ত্যাগ মানে সরি ঠিকই বলছি, নিয়ন্ত্রণ করতে পারবো। নিয়ন্ত্রণ আবার বলছি দমন নয় কিন্তু, কার্তিক দা আমি কথা বলেছে, কারণ দমন নয়, নিয়ন্ত্রণ। ঠাকুর বারবার বলছেন দমন করতে যেও না। একজন কি বলছে জানেন ঠাকুরকে, যে ঠাকুর যে আমার কাম রিপুটা খুব বেশি। তো ঠাকুর কিন্তু বলেননি যে দমন করুন, ঠাকুর বলছেন কাম রিপু যদি না থাকে তাহলে তো মানুষ সাবম্যান হয়ে যাবে। সাবম্যান মানে কি? মানে ইয়ে হয়ে যাবে, যেটাকে বলে অপমানক হয়ে যাবে। কেন কথাটা বললাম জানেন? আমি এই কি গত পরশু দিনে এক জায়গাতে সৎসঙ্গে ছিলাম, একজন ব্যক্তি খুব দুঃখজনকভাবে একটা কথা বলে ফেললেন। কি বললেন জানেন? বললেন ঠাকুর অনুকূলচন্দ্র অজনই সম্ভব।
অযোনি সম্ভব কথাটা মানে বুঝতে পেরেছেন? যে তিনি আপনার হয়েছেন আর কি, মানে মায়ের জড়িপথ দিয়ে হননি। এর চেয়ে চূড়ান্ত ভুল কথা আর হতে পারে না। ঠাকুর নিজেই বলেছে যে আজকাল শুনি কেউ কেউ বলে রামকৃষ্ণদেব নাকি অযোনি সম্ভব, একেবারে না। অবতার পুরুষ যারা তারা মানুষের মতোই, একদম মানুষের মতো হয়ে আসে। সেখানেও কামের দরকার আছে, কাম দরকার নেই। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? ভগবান শ্রী বলম বলবতাম, কি বলছেন? বলম বলবতাম সব, এবং ধর্ম বিরুদ্ধ কামস্মি, কি বলছেন? যেটা ধর্মের অবিরুদ্ধ কাম তার মধ্যে আমিই আছি। ঠাকুর কখনোই বলেননি কাম রিপুকে দমন কর, কখনোই বলেননি লোভ রিপুকে দমন কর, বলছেন নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণটা করবো কি করে? যদি আমি কিছু শিখতে চাই, এই অঙ্ক শিখতে চাই, তাহলে আমাকে কোথায় যেতে হবে? অঙ্ক মাস্টারমশাইয়ের কাছে যেতে হবে, তাহলে শিখবো কি করে? সেরকম আমাকে যদি বৃত্তি করে কন্ট্রোল করতে হয়, মনে রাখবেন একটাই উত্তর আজকের প্রশ্নের। প্রশ্নটা কি ছিল? সদ্গুরু গ্রহণের প্রয়োজনীয় প্রশ্ন। উত্তর যে আমি যেহেতু বৃত্তিগুলিকে নিয়ন্ত্রণ করতে পারছি না নিজের ক্ষমতায়, এইখানেই আসছে সদ্গুরু গ্রহণের প্রয়োজন। তিনি হচ্ছেন বৃত্তাধীশ। বৃত্তাধীশ মানে তিনি বৃত্তিগুলির অধীশ, বৃত্তিগুলি তৈরি করেছেন তিনি। একটু আগে বললাম না, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মায়া আমি সৃষ্টি করেছি। আপনি যাবেন কোথায়? দেখবেন পূর্ণপুঁথিতে ঠাকুর বলছেন সংসারটা কি জানিস, একটা ফাঁক, বাঘ ধরার ফাঁক। শুনেছেন? কেউ কেউ জানবেন, সবাই তো পড়ে না, শোনেও না, দুঃখের জায়গা। বলছেন সংসারটা হচ্ছে একটা বাঁ, মানে ফাঁক, বা বাঘ ধরার ফাঁক। ফাঁকটা কি? এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ। আপনার হিম্মত সেইখানেই যদি আপনি এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন। কিন্তু পারছি না আমরা। যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কি হবে? তাহলে আপনি একজন বলা যেতে পারে আপনি ঈশ্বর হয়ে যাবেন। একজন মা ঠাকুরকে বলছেন, ঠাকুর আপনি তো ভগবান। মা ঠাকুর কি উত্তর দিলেন জানেন? ভগবান তুমিও কিছু কম নও। লক্ষ্য করে তো সত্য কথা, এটা কিন্তু ঠাকুর বিনয়ভাবে বলেননি। ঈশ্বর থেকে আমরা এসেছি, সুতরাং ঈশ্বরত্ব আমাদের মধ্যে আছেই। আমাদের কি ছোট ভাবার কিন্তু কোনো কারণ নেই, এরকম ভাবার কোনো দরকার নেই যে আমার দ্বারা কি হবে, আমি অতি সামান্য। কখনো না। ঠাকুর কি বলছেন জানেন? বলছেন আমি অতি দীন, অতি নগণ্য, কিন্তু জানি নগণ্যের শুভ সন্দীপনাকেও তিনি সাগ্রহে গ্রহণ করে থাকে। আমার এই প্রার্থনাও তিনি গ্রহণ করেন। এটা দোল উপলক্ষে এটা তিনি বলেছেন গৌর মহারাজের জানেন। যাই হোক, সেটা পরে আসছি। যেটা বলতে চাইছি যে তাকে ধরার জায়গাটা হচ্ছে এই কারণেই যে বৃত্তিগুলি যদি আপনার মধ্যে সেইভাবে কাজ করতে না পারে, এখন এমনিতে যাবে না। যেমন অহংকার, অহংকার ভারী কঠিন জিনিস, সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে অহংকার। অহংকারের নিজস্ব কোনো অস্তিত্ব নেই। ঠাকুর বলছেন অহংকারের নিজস্ব কোনো অস্তিত্ব নেই, আমরা তাকে অস্তিত্ব দিচ্ছি।
তার নিজস্ব অস্তিত্ব নেই। যাই হোক, ব্যাপারটা কিরকম, আমার নিজের চোখে দেখা, কত যুগের যে কত অহংকার না, আপনি চিন্তা করতে পারবেন। হয়তো খুব সাধারণ মানুষ, হ্যাঁ অতি সাধারণ মানুষ, কিন্তু অহংকারে মরছে। তাহলে এই জায়গাতে আসবে কি? এখানেই আসছে সদ্গুরুর প্রয়োজন। তাই তাকে ধরলে কিন্তু আবার এটা বলতে হবে যে সেই সদ্গুরু যদি পুরুষোত্তম না হন তাহলে কিন্তু তিনি সদ্গুরু নন। পুরুষোত্তম কাকে বলে এটা বলেই শেষ করছি। ভগবান শ্রীকৃষ্ণ পনেরো অধ্যায়, গীতার পনেরো অধ্যায়, ঠাকুরকে আমরা কি বলে প্রণাম করি আপনারা বলুন? বন্দে পুরুষোত্তম মানেটা কি? এটা একটা সংস্কৃত কথা, এর বাংলা মানেটা কি? হে পুরুষোত্তম, তোমাকে আমরা বন্দনা। এই পুরুষোত্তম কে? শুনুন কি, তিনি অনিত্য বস্তুর অতীত, অর্থাৎ ক্ষর বস্তুর অতীত, তিনি নিত্য বস্তুর চেয়েও উত্তম, মানে অক্ষর বস্তুর চেয়েও উত্তম, এবং তিনি লোকে এবং বেদে পুরুষোত্তম নামে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, একদম পনেরো অধ্যায়ের আঠারো নম্বর শ্লোক, এটা বলেই শেষ করুন, কারণ আরো আলোচনা আছে। বলবেন তারা বলছেন, যস্মাৎ ক্ষরম পতিত অহম অক্ষরাদপি চ উত্তমঃ অতোস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তমঃ। জন।